নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি মটর পনির। সপ্তাহে দুই দিন আমরা নিরামিষ খাই, শুক্র আর শনিবার। তো আজ তো শনিবার, নিরামিষ খাওয়ার দিন, তার জন্য কিন্তু তৈরি করছি এই রেসিপিটা, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো প্রথমেই বলি, মটর পনির তৈরি করতে আমার কী কী জিনিস প্রয়োজন। তো বুঝতেই তো পারছো, নামের মধ্যেই বলা রয়েছে মটর আর পনির। তো এখানে রয়েছে পনির চারশো গ্রামের মতো, আমার হাজব্যান্ড সকাল সকাল নিয়ে এসছে একদম ফ্রেশ পনির। আর তার সঙ্গে লাগবে মটর মানে কড়াইশুঁটি, সেটাও কিন্তু বেশ পরিমাণ আনা হয়েছে। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আলু, মানে দেবো আর কি আলু। আমি না সব রান্নার মধ্যে একটুখানি আলু ব্যবহার করতে পছন্দ করি, যদি কেউ চাও স্কিপ করতে পারো, অসুবিধার কিছু নেই। তো প্রথমে যেটা করলাম, কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া বেশ কিছুটা পনির, এবং তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদ, এবং মিডিয়াম আঁচে রেখে পনিরগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। দেখো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, বেশি জোরে বা হাই ফ্লেমে দিচ্ছি না, কারণ তাহলে পনির প্রপার ভাজা হয় না, এক সাইড বেশি পুড়ে যায় আর এক সাইড একদমই মানে ভাজা হয় না আর কি। তাই সবসময় কিন্তু মিডিয়াম আঁচে রেখেই পনিরগুলোকে ভাজি আমি। আর বেশিক্ষণ ভাজতে হবে না, মাত্র দেড় থেকে দু মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। এই দেখো এরকম পর্যায়ে। এবং এই ভাজা পনিরগুলোকে এবার তুলে ফেলবো এবং বাকি তেলের মধ্যে দিয়ে দেবো আমি সেই ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। তো যদি কেউ চাও আগেই বললাম স্কিপ করতে পারো, কিন্তু আলু দিলে কি হয় টেস্ট ভালো লাগে। আর যেহেতু একটাই সবজি করছি আজকে, আর হ্যাঁ তোমাদের তো বলতেই ভুলে গেছি আজকে আমাদের বাড়িতে মেনুটা কী হচ্ছে, মটর পনির হচ্ছে আর তার সঙ্গে হচ্ছে ফ্রায়েড রাইস। তো এই কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে, তাই কিন্তু সেটাই করছি। তো দেখো আলুগুলোকে দেওয়ার পর একটুখানি সামান্য ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কড়াইশুঁটিগুলো, এবং দিয়ে দিচ্ছি একটা মশলা যেটা আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম। এর মধ্যে রয়েছে একটা বড় সাইজের টমেটো, অল্প পরিমাণ আদা আর চার পাঁচটা কাজু বাদাম আর লাল লাল পাকা লঙ্কা, মানে শুকনো লঙ্কা নয় কিন্তু কাঁচা লঙ্কায় লাল লাল যেগুলো পেকে যায় সেগুলোর সাত থেকে আটটা, আর শুকনো লঙ্কা দিয়েছি মাত্র দুটো, টুকু রং হওয়ার জন্যে মানে কালার হওয়ার জন্যে। ব্যাস এইগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম এই আলুর মধ্যে। এবং দেখো দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, আর আঁচটাকে একদম মিডিয়াম টু লোতেই রাখতে হবে ভালো করে যাতে মশলাটা কষে তার জন্যে। তো ঢাকা চাপা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে এবং একে একে আমি দিয়ে দেবো এর মধ্যে বাদবাকি মশলা। দিয়ে দিচ্ছি আর একটু নুন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ, আর তার সঙ্গে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, যেটা সবসময় আমি রান্নায় ব্যবহার করি, আমাদের ঘরে তৈরি করা মশলা এটা। এবং দিয়ে দেবো জল। আর যেহেতু এই ঝোল মানে এই কারিটা খুব একটা বেশি জল জল ভাল লাগে না, ঝোল ভাল লাগে না, মাখা মাখা হবে, তার জন্য কিন্তু আমি অল্প পরিমাণ জলই দিচ্ছি, যাতে পনির দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নিতে পারি সেরকম পর্যায়ে। তো ঝোল দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ যখন ফুটে আসবে ঝোলটা, তারপর দিয়ে দেবো আমি এর মধ্যে ভেজে নেওয়া পনিরগুলো, এবং শেষ পর্যায়ে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। আর অবশ্যই যেহেতু এই ডিশটা পাঞ্জাবি ডিশ একটা, তো পাঞ্জাবি সমস্ত রান্নাতে একটুখানি বাটার দিলে ভালো লাগে, তাই আমি ফুটানোর সময় দিয়ে দিয়েছিলাম একটুখানি বাটার এক চামচের মতো। আর দেখো ঝোলটা প্রায় ফুটে এসছে, আর কিছুক্ষণ ফুটাবো তাহলেই হয়ে যাবে, একদম মানে মাখা মাখা নামাতে হবে তাহলেই ভালো লাগবে। দেখো দিয়ে দিচ্ছি এক চামচের মতো বাটার, যাতে টেস্ট ফ্লেভার খুবই ভালো আসে।
তো তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা, এবং গরম মশলা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটাইনি, এক দু মিনিট, তারপরে কিন্তু অফ করে দিয়েছিলাম। তো চটজলদি ঝটপট আমার স্টাইলে মটর পনির আমি কিন্তু এভাবেই বানাই। যদি কেউ চাও রেসিপিটা ট্রাই করতে পারো, ঠিক আছে? সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা সবাইকে।